আপনাদের এলাকায় একটা বাজার আছে, কি বাজার? কি? কাশিয়াবাড়ি বাজার। বলেন তো, বর্তমান পৃথিবীর সবচাইতে ক্ষমতাধর ব্যক্তির নাম কি? একেবারে খারাপ বলেন নাই, বাংলাদেশের জন্য ঠিক আছে। আচ্ছা, উনি থাকলে আমাদের আপত্তি নাই তো, দেশে যাই থাক সবাই যেন একটু জনগণের দুঃখ দুর্দশা বোঝে, কথা কয় না? এই যে দ্রব্যমূল্যের বাজারে আগুন, এটা একটু নিয়ন্ত্রণ করলে জনগণ খুশি। দুঃখ ওই জায়গায় 90 টাকার সয়াবিন 200 হয়ে যায়, দেখার কেউ নাই। 50 টাকার চিনি 150 টাকা খাওয়া লাগে, দেখার কেউ নাই। 20 টাকার আলু 70 টাকা কেজি কিনে খাওয়া লাগে, দেখার কেউ নাই। শোনেন, বাড়ির অভিভাবক যদি শক্ত না হয়, ছেলে মেয়ে দুষ্ট হওয়া স্বাভাবিক। তো দেশের যারা নেতৃত্ব দেবে তারা যদি শক্তিশালী না হয়, দেশে কিছু সিন্ডিকেট তৈরি হবে, এটাও স্বাভাবিক। এই যে বাজার নিয়ন্ত্রণ করেন কিছু সিন্ডিকেটের মাধ্যমে। প্রধানমন্ত্রী যদি এই জায়গায় হাত দেয়, কারো বাপের ক্ষমতা আছে 8 টাকার ডিম 15 টাকা খাওয়ায়? কথা কয় না বারে, ও শুনবে বলে। আচ্ছা, আমি খারাপ কিছু বলতেছি? এই যে আমাদের পাশের দেশ ভারত, চিনি এখন কয় টাকা শোনেন তো, কেউ আছে নাকি আপনার? এই তো আপনি মনে হয় ভারত গেছিলেন না? মাশাআল্লাহ, সত্যি কথা বলছে। 48 50, মানে 45 থেকে 50 55 টাকার মধ্যে সবসময় থাকে চিনি। পাকিস্তানের মতো একটা দেশে গরুর গোস্ত 250 টাকা, আর আমার দেশে কথা কয় না, মাঝখানে কিছুদিন 600 টাকা নাম ছিল, আবার ধাক্কা মেরে উপরে উঠছে। তো এখন কথা হলো আমাদের দেখার কেউ নাই, কথা কি বুঝছেন? কারণ ওপরে যারা বসে আছে ওরা যদি একবার বলে, কেউ যদি 50 টাকার পেঁয়াজ 200 টাকা বিক্রি করে, 50 টাকার পেঁয়াজ 60 টাকাও বিক্রি করে, ওর 10 বছরের জেল, 20 লাখ টাকা জরিমানা। জিনিসের দাম কেউ বাড়াবি ভাই? শক্ত আইন লাগবে, শক্ত পদক্ষেপ গ্রহণ করা লাগবে। বাণিজ্য মন্ত্রী যারা হয়, হ্যাঁ, ওনাদেরকে বললে বলে না, অনেক দেশের তুলনায় আমরা কিছু নিয়ন্ত্রণ করতেছি। একবারে বাড়ায় 50-100 টাকা, আর কমানোর সময় 5 টাকা 10 টাকা। এ দুঃখ রাখবেন কোথায়? পৃথিবীর এখন সব দেশে তেলের দাম কমে গেছে।
আমার বাংলাদেশে কমে না, ওই যে বাড়ছে এক রাতেই, কথা কয় না। তো যাই হোক, এলে মনের দুঃখ, এলে আমরা কারো বিরুদ্ধে বলতেছি না, এটা আমাদের কপাল, মেনে নেওয়া লাগবে, না মেনে কোনো উপায় আছে? কারণ আমরা প্রতিবাদ করার মতো শক্তি হারিয়ে ফেলেছি, কথা কয় না। এখন সবাই নিজেকে নিয়ে পেরেশানিতে আছে যে যা হয় হোক, বলে আমরা দেখতে যাবো না। ওই উপরে যারা বসে আছে ওরা বলে এদেশে কেউ না খেয়ে থাকে না, ওই বক্তব্য দিয়ে শেষ। চলেন সামনের দিকে যাই, কিছু বলবো বলবো, একেবারে নিরাশ করব না। আমার ভাইরা সামনের দিকে যাই, যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শুনবেন। বর্তমান পৃথিবীর সব চাইতে বড় নেতার নাম হলো জো বাইডেন, আমেরিকার প্রেসিডেন্ট। কথা কি বলছেন? এগুলো পৃথিবীর বর্তমানে সবচাইতে ক্ষমতাধর ব্যক্তি। আপনাদের এলাকায় কি বাজার? কাশিয়াবাড়ি বাজার। এই বাজারে আল্লাহর একজন বান্দা তরি তরকারি বিক্রি করে, সবজি বিক্রেতা। আজান দেওয়ার পরে এই লোকটা যদি দোকানদারি বন্ধ করে আল্লাহর ঘরে গিয়ে মসজিদে গিয়ে সিজদা দেয়, বলেন তো বাজান, পৃথিবীর বড় নেতা জো বাইডেনের চেয়ে এ সবজি বিক্রেতার দাম আল্লাহর কাছে কম না বেশি? কেন বেশি? কারণ এই ব্যক্তির ঈমান আছে, ওর ঈমান নাই। ঈমান আছে যার, আল্লাহর কাছে দাম আছে তার। ঈমান নাই, কোনো বেঈমানের চার পয়সা দাম আল্লাহর কাছে নাই। কথা ক্লিয়ার? রাশিয়ার প্রেসিডেন্ট নাম হলো পুতিন। কি নাম? এদিক খেয়াল করেন, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কাটিং মারামাল কিম জং, ভারতের দাদা। এরা যত বড় ক্ষমতা ধর হোক না কেন, বাংলাদেশের একজন রিক্সা চালক, ভ্যান চালক লোকটা যদি ইমানদার হয়, আজান দেওয়ার পরে মসজিদে গিয়ে যদি সলাত আদায় করে, বলেন তো বাজান, ওই পৃথিবীর বড় বড় লিডারদের চাইতে ওই রিক্সা চালক, ভ্যান চালক, সায়েল, দরিদ্র, ইমানদার মুসলমানের দাম আল্লাহর কাছে কম না বেশি? তার মানে এই কথায় আমরা পরিষ্কার হয়ে গেলাম, ইমান আছে যার, আল্লাহর কাছে দাম আছে তার। ইমান নাই, আল্লাহর কাছে দাম নাই। বেঈমানেরা ক্ষমতার দিক দিয়ে দুনিয়াতে সফল হতে পারে, মরার পরে সবগুলোকে পিটাইয়া আল্লাহ জাহান্নামে ফেলে দেবে। আর ইমানদাররা দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। সুবহানাল্লাহ কোন। এই জন্য আল্লাহ তাআলা বলেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল। আপনার চেহারা কালো হোক, ফর্সা হোক, লম্বা হন, খাটো হন, আপনার ভিতরে ঈমান আছে, আল্লাহর কাছে দাম আছে। যদি আল্লাহর কাছে দামি হতে পারি, এই জীবনে আর কিছু চাওয়ার আছে? তাহলে বলেন তো বাজান, ঈমান এনেছে যারা, সফল হয়েছে তারা। বলতে পারবেন না? বলেন, ঈমান এনেছে যারা, ঈমান এনেছে যারা, আল্লাহর কাছে দামি বান্দা কারা? ইমানদার বান্দা যারা। মারহাবা কোন। এবার শোনেন, আপনাদেরকে একটা প্রশ্ন করি। কোন ব্যক্তি অমুসলিম জোহরের সালাতের পূর্বে ঈমান গ্রহণ করেছে, এই ব্যক্তির উপরে জোহরের সালাত আদায় করা কি? মাশাআল্লাহ, জ্ঞানী শ্রোতা, আলহামদুলিল্লাহ। কোন ব্যক্তি অমুসলিম আসরের নামাজের পূর্বে ঈমান গ্রহণ করেছে, ওই ব্যক্তির উপরে আসরের সালাত আদায় করা কি? ফরজ। কথা কি বুঝতে পারছেন? এদিক খেয়াল করেন। তাহলে কি মুমিন জীবনের ঈমান আনার পরে মুমিন জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো সালাত। আল্লাহু আকবার বলেন। তো আল্লাহ পাক যখন মুমিন বান্দাদের 7টি বৈশিষ্ট্য, 7টি গুণাবলী নিয়ে আলোচনা শুরু করলেন, আমার আল্লাহ তাআলা এক নাম্বার সালাত দিয়ে শুরু করলেন। আল্লাহু আকবার বলেন। কে শুরু করছে? আল্লাহ তাআলা জানায়া দিলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ভালো করে বুঝবেন, এক নাম্বার, যুবক যারা আসছো এদিকে খেয়াল করো, আমার আঙ্গুল দেখো তো, এটা কয় নাম্বার?